রাসেলস ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলায়। বেশিরভাগ ফসলের ক্ষেত কাটতে গেলে এ সাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষিরা। জানা গেছে, এ পর্যন্ত ২৮টি জেলাতে রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। প্রায় সময়ে এই এলাকাগুলোতে সাপের কামড়ে মৃত্যুর খবর আসছে। এসব বিষয়ে সংবাদ প্রকাশ হয়েছে দেশের বিভিন্ন গণমাধ্যমে। সরকারের ভেনম রিসার্চ সেন্টারের তথ্য বলছে, পদ্মা নদী ও আশপাশ নদীগুলোতে এসব সাপ বেশি দেখা যেত। সাপটিকে আতঙ্ক হিসেবে না দেখে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বন্যপ্রাণী অধিদপ্তর। একসময় এই সাপটিকে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে বেশি দেখা গেলেও বর্তমানে পদ্মার তীরবর্তী কয়েকটি জেলায় ও চরাঞ্চলে ছড়িয়ে পড়েছে এর উপদ্রব। চলতি বছর এই সাপের কামড়ে মারা গেছে প্রায় ১০ জন। রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগর সাপের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে ৩ থেকে ৫ ফিট হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার ও ঘাড় থেকে আলাদা। গায়ে বাদামি ও গোল গোল দাগ রয়েছে। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা ও ধান খেতে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। সাধারণ সাপের বৈশিষ্ট্য মানুষকে এড়িয়ে চলা, তবে রাসেলস ভাইপারের ক্ষেত্রে একেবারে ভিন্ন। এরা মানুষকে দেখলে আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীর বিষধর সাপ হিসেবে রাসেল ভাইপারের অবস্থান ৫ নম্বর হলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে অবস্থান ১ নম্বরে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্ত যে এক সেকেন্ডে ১৬ ভাগের এক সময়ে কামড়ের সম্পূর্ণ প্রতিক্রিয়া সম্পূর্ণ করতে পারে। এই বিষধর সাপটি এতই বিপজ্জনক, নিজে থেকে ছুটে এসে আক্রমণ করে মানুষকে। বিষ প্রয়োগে সময় নেয় মাত্র ১ সেকেন্ডেরও কম। সাপটির বিষক্রিয়া রক্ত জমাট বন্ধ হয়ে যায়, ফলে অতিরিক্ত রক্তক্ষরণে অনেক দীর্ঘ যন্ত্রণার পর মৃত্যু হয়। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা দেয়। গর্ভাবস্থার শেষে স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত ২০ থেকে ৪০টি বাচ্চা দেয়, তবে কোনো সময় ৮০টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে। রাসেলস ভাইপারের প্রিয় খাবার ব্যাঙ ও ইঁদুর, যা ফসলের খেতে থাকে। ফলে ওইসব জায়গায় সাপের খাবারের উপস্থিতি বেশি থাকায় বাড়ছে রাসেলস ভাইপার। এরা দিনের বেলায় সক্রিয় থাকে এবং এ সময় মানুষের বেশি আক্রমণ করে। এরা ঘন জঙ্গল এড়িয়ে চলে। সাধারণ ঘাসে থাকা ফসলের মাঠ, ফসলি জমি ইত্যাদি জায়গায় এদের বিচরণ। রাসেলস ভাইপার কামড় দিলে প্রচণ্ড ব্যথা ও কামড়ের জায়গায় ফুলে যায়। কয়েক ঘন্টার মধ্যে আশেপাশের জায়গাও ফুলে যায়। বিভিন্ন মেডিকেল জার্নাল থেকে জানা যায়, রাসেলস ভাইপার কামড় দিলে রোগীর ৭২ ঘন্টার মধ্যে মৃত্যু হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে যদি এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম চিকিৎসা শুরু করা যায়, তবে রোগীর জীবন বাঁচানো সম্ভব।
গত এক মাসে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা গিয়েছে রাসেলস ভাইপার। এদের কামড়ে মানুষের মৃত্যুও হয়েছে। জানা গেছে এ পর্যন্ত 28টি জেলাতে রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। জেলাগুলো হলো নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, দিনাজপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী ও চট্টগ্রাম।